আমি হচ্ছে অত্র এলাকার মধ্যে নাম করা ঘুষখোর। ঘুষের টাকাত বাড়ি বানাচ্ছি তিনতলা, থাকিচ্ছ না আগে টিনের ঘরত, আর এখন থাকি একেবারে এসির ঘরত, মাথা চলে না তো। তবে এখন আমি শান্তি পাই নে, আমাকে পাড়ার পটাশ উই তো সুদ খেয়ে পাঁচতলার ভিড় দিয়ে আটতলার বাড়ি বানাতে পারে, অত আমি পাশে করে কেন? না, জিঙ্কা করেই হোক ওর উপর আমার থাকাই লাগবে, আমার ঘুষের টাকা জিঙ্কা করেই হোক বাড়ান লাগবে। সারা বছর কি আমি ইটে দেওয়া তিনতলা বাড়ি থাকবো? খাইয়ে নাই কাম, দুবাই যে বুর্জ খলিফা কিনবো। ভালো লাগে রে লাগে, ভালো লাগে রে লাগে, যত ভাবি তত ভালো লাগে। ওরে হাওয়া হাওয়া ও হাওয়া, ঘুষ আমি খামো রে, দুবাই যেয়ে বুর্জ খলিফা আমি কিনবো রে। অফিসত যাই আগে, চ্যাংরা ম্যাংরাতে ঘুষ না খালি লয়। এ ঝন্টু, ক্যান্ডিডেট পাঠে দে।
আসসালামু আলাইকুম।
সকাল সকালে ভোগড়া চ্যাংরা ঘুরতে গেল, এক গাছ টাকা দেখবি। আচ্ছা দেখি কি করা পারি। এ চ্যাংরা একটু বসো। না, এর সাথে অত সময় খাওয়া যাবার লাই, কৌশলে দেখি আর টাকা চাই, যদি বে থাকে তাহলে প্রশ্ন কর্ম, আর না হলে এর থেকে দিয়ে পাঠাবো, সময় কম। বড় লোক হলে লিখবে আমার খুব তাড়াতাড়ি যে বুঝ খুলিবা কেনমো, এর সাথে সেংটিমি করলে কাম হবে। তোমার নাম দেখিচ্ছি বচ্চন, তোমার কি চাকরি খুব প্রয়োজন?
হ স্যার, চাকরি খুব প্রয়োজন।
প্রয়োজন টয়োজন তো বুঝনো পারে, চাকরিও তোমার হবে, কোনো সমস্যা নাই, তবে কিছু কাম কর লাগবে বুঝছা।
হ স্যার, কি কাজ করা লাগবে বলেন?
না সেরকম কাম লয়। তা তোমার বাপ কি করে?
তেলের ফ্যাক্টরির চাউল বের করে।
দূর চ্যাংরা, তাহলে তো তোমরা গরিব। না না না, তোমাকে দিলে চাকরি বাকরি হবার লাই, যাও নেক্সট কি আছে তাক দেখো।
স্যার, এটা খেসা মশি করার ডাল লয়, মাসে এক কোটি টাকা কামাই হয়, তাহলে কোন ডাল বুঝলেন?
হ্যাঁ, মাসে এক কোটি, তাহলে তো এটা লিয়া বা ফেন্সি হতে পারে পারে, তাছাড়া তো এত টাকা কামাই হবে লাই। ভাজতে না ভাগনা না ভাই, তোমার কি করে কম কত, তোমার চাকরি মনে করে হয়ে গেছে, আমার খালি বেশি লয়, এই লাখ পঞ্চাশ টাকা দিলে হবি।
মাত্র পঞ্চাশ লাখ টাকা। আজ কেনে লোক একটা আংটি আছে, ওটা খুলে নেন, ওটার দামই তো না হলেও এক কোটি টাকা হবে।
বাপ রে, এই চ্যাংরা দেখছি মেলা টাকা, এক টাকা দিয়ে বুঝ খুলবে কিনা হয় মনে হচ্ছে। তা চ্যাংরা, তোমাকে রে এত টাকা এত বসা, তুমি চাকরি করে কি করবা?
আরে স্যার, আমি একটা মেয়ে ভালোবাসি, তো এই মেয়ের বাপ চাকরিওয়ালা ছেলে নিবি, ওই জন্যই চাকরি লিবে যাচ্ছে আপনার কাছে। কসে চাকরিওয়ালা জামাই নমো, তাছাড়া বিয়ে দিয়ে বললাই।
ধর চ্যাংরা, এই ব্যাপার, এটা কোনো বিষয় লয়, তোমার মনে করো চাকরি হয়ে গেছে। হয় হয় ইনকে হয়, প্রেমের জন্য করে এখনকার সলবল সবই করা পারে, তোমার তো সামান্য, এটা কোনো ব্যাপারই লয়, আমায় আসি তো। তুমি খালি আমার দিক মিটছে না দেখপা, তোমার দিক কোনো বিষয় লয়।
কি লাগবে আমার কন?
আমার জন্য তো কিছু লাগবে না বারে, লিজের জন্য আমি কিচ্ছু চাই নাই, কিন্তু আমার বাড়ি এলি ওই না চাই যে না সোনা টোনা মুড়ে ওই গোড়াল গাঁও না সোনা দিবি এই আর কি, বেশি লয়। তোরা যে তোমার তো কয় ভরি আর সামো, এই চল্লিশ পঞ্চাশ ভরি।
বাড়িতে আমি উঠি বাজমো, সে তেল নাই, আর এই বইয়ের জন্য সোনা লিবি, কয় কি রে?
এই কি করলা তুমি? উটি ভাজার তেল নাই মানে?
এতক্ষণ যে আমাকে যে ভেলকি গুলান দেখালো, এলে সব কিন্তু সব কিন্তু ভিডিও করছি, এলে কিন্তু উপর ছাড়াও কিন্তু দেখামো। তোর চাকরি একবার একবার সাসপেন্ড করে দেবো একবার।
আ তো তো তুমি এগুলো কি কাম করছা? তুমি আমার সোনার টুকরো ভাই, তুমি আমার কলজের টুকরো, কেটে দাও ভাই, ভিডিওটা কেটে দাও।
আমি শূন্য এলাকার জেলে চ্যাংরা মারা জেলে নিরূপ গরিব মানুষ আছে, এরা চাকরি নিয়ে বেড়াচ্ছিল তোর কাছে, তার কাছে পর্যন্ত সাথ দিসনি, আর আমাকে সাথ দিস দিলে লেট হতে একবার ছেড়ে দেবো সব।
কি চেহারা মুখে ঠিক মতো ফোটেনি, নিরুহ করা পারছে না শালা, কি এক জ্বালার মধ্যে পড়ে গেল না একলিয়ে। এ ভাই প্লিজ দয়া করে তুমি ওগুলো যেন ছাড়ো না, কাকু যেন দেখায় না, তোমাকে আমি ফ্রিতে চাকরি দিয়ে দেবো, যাও।
আমাক তুই কি চাকরি দেবো? তোকে চাকরি দেবো আমি এখন। তুই আমার কাছে কালকে অফিসে আসিস, বগুড়া ঠনঠনে আসিস।
ও তুমি চাকরি দেবো আমার, তাহলে তো বেতন বেতন সেরকম না?
বেতন তো মেলা, ওর টাকা তো খাওয়াই পারবেন না, বউ চল খাইয়ে একে বেঁচে দিবি, খালি ছয়শো টাকা মাস।
এ কি ছয়শো টাকা মাস রে? আমি যদি একজনের থেকে ঘুষ খাই তাহলে তো দুই লাখ টাকা পাই একদিনে, দিনে দুই লাখ টাকা কামাই, আর তুই মাসে ছয়শো টাকা দেওয়ার চাস, এ তোর কি কাম রে?
তোর কাম খালি তেল ছাড়া উঠে বাজা, বেশি টেরি বেরি করবো না, ভিডিও কিন্তু একে ভাইরাল করে দেবো।
তুই কি আচ্ছা মানকে সুয়ের মধ্যে পড়ে গেল বারে শালা, আমি আবার ভিডিও করছে। এ হোক ভাই, তুমি যেটা কথা ওটা আমি শুনবো, তুমি যেন ভিডিও যেন ওই ছাড়ে দিও না ভাই।
আচ্ছা তুই ওঠে বালু দিয়ে উঠে বাজা নেবো ওঠে।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপান পিস, লাভ you.